আল্লাহর নবীর এই আগমনের দিনে পৃথিবীতে এমন একটা বৃষ্টি নেমে এসেছিল যে মরুভূমির মাঝে বৃষ্টি আসলে ধুলাকণা সব কি এর উত্তপ্ত মরুভূমি শীতল হয়ে যায়, সবুজে পরিণত হয়েছিল। তিনি সপ্তম দিবসে হালিমার গৃহে প্রথম সাত দিন সোয়াইব রাদিয়াল্লাহু তাআলা আনহার কি বলছেন দুগ্ধ পান করেছিলেন। এরপরে তিনি হালিমার গৃহে তিনি যখন জন্মগ্রহণ করেন সেই সময় চিরাচরিত প্রথা ছিল ধাত্রীগৃহে তিনি যাবেন। ধাত্রীগৃহে যাইতে যাইয়া তেনাকে নিয়ে যাবেন। তখন হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীকে নিয়ে এরকম সমস্ত জায়গায় যারা বড় বড় ধনী পরিবারের এদের কাছে সন্তান সন্ততি নেওয়ার জন্য মোটা অঙ্কের একটা হাদিয়া পাইতেন। কিন্তু আব্দুল মুত্তালিবের এই যে পুত্র আব্দুল্লাহ, তিনি গর বা মায়ের গর্ভে থাকতে Muhammad রাসূলুল্লাহ তার পিতা ইন্তেকাল করেন। এই ইতিম সন্তানকে কেউ নেওয়ার ছিল না। তখন হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্বামীর সঙ্গে পরামর্শ করলেন, কেউ যখন আজকে আমাদের নাই, এই ইতিম সন্তানটাকে আমরা নিয়ে যাই, নিয়ে যে আমরা লালন পালন করি। তিনি যে শ্রেষ্ঠ নবী ছিলেন, তিনি যে আখিরি পয়গাম্বার হবেন, সমস্ত মাখলুকাত বুঝতে পেরেছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এ হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আল্লাহর নবীকে নিয়ে উটের পিঠে উঠলেন, তার স্বামীকে বলতেছেন, তুমি উট পরিচালনা করো, আমি পিছনে এ সন্তানকে নিয়ে বসে রয়েছি। এবারে উট জমিন থেকে ওঠে না। যারা কেতাব পড়েছেন তারিখুল ইসলামের মধ্যে এসেছে, উট ওঠে না কেন, উট এখন জমিন থেকে দাঁড়ায় না কেন? হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একটু দেখি পরীক্ষা করে, তুমি এই পিছন থেকে উট পরিচালনা করবে আর আমি এই সন্তানকে নিয়ে সামনে বসবো। জোরে বলি সুবহানাল্লাহ। যখন সামনে বসছেন নবী Muhammad রাসূলুল্লাহ, সাত দিনের সন্তান অমনি উট দাঁড়ায় গেছেন এবং সমস্ত এরকম ধাত্রীদের উটকে অতিক্রম করে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবার আগে বাড়ি পৌঁছেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই প্রাণী জগৎ বুঝতে পেরেছিলেন ইনি হবেন আখিরি জামানার পয়গাম্বার, ইনি হবেন শ্রেষ্ঠ নবী, ইনি হবেন সাইয়্যিদুল মুরসালিন, ইনি হবেন খাতামান নবীন। এই জন্য সেই দিন উটও জমিন থেকে ওঠে না। জোরে বলি সুবহানাল্লাহ। হালিমার গৃহে যেই দিন আল্লাহর নবী গিয়েছিলেন, একটা স্তন পান করেছিলেন। শত চেষ্টা করার পর হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে আর একটা স্তন পান করাইতে পারে নাই। তার একজন দুধ ভাই ছিল, যেন তিনি আগেই থেকেই বুঝতে পেরেছিলেন কে যেন তাকে ইশারা দিয়েছিলেন, তিনি যে স্তন পান করেন অন্য স্তন পান করেননি। এবং হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে এমন একটা বরকত নেমে এসেছিল, তার যতগুলো মেষ ছিল, দুম্বা ছিল, উট ছিল, সবগুলোর উলানের মধ্যে দুধ আসলো, পরিবারের মধ্যে একটা শান্তি এসেছিল। জোরে বলি সুবহানাল্লাহ। রসুলকে বলা হয়েছে রহমাতাল লিল আলামিন, সব জগতের তিনি রহমত। সম্মানিত হাজিরিন, সেই নবীর আগমন, তিনি নূরের তৈরি, মাটির তৈরি, এ নিয়ে আমরা ভেদাভেদ না করে, এ দ্বন্দ্ব না করে, নূরকে এক নম্বর প্রাধান্য দেওয়া হয়েছে। দুই নম্বর, তিনি যেহেতু নবী মানুষ হিসেবে এসেছেন, তেনার মাঝে মাটিও ছিলেন।